ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন থেকে ভোলে বাবার কৃপায় এই সাতটি রাশির দুঃখের দিন শেষ হতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে সাতটি স্পেশাল রাশির নাম বলবো, যে রাশিগুলির ভোলে বাবার কৃপায় দুঃখের দিন শেষ হতে চলেছে। হ্যাঁ, এবছর ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, আর এই মহাশিবরাত্রির দিন আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। যদি আপনার কালসর্পদোষ থাকে, সেই কালসর্পদোষের প্রতিকার কিন্তু এই মহাশিবরাত্রির দিনে কিন্তু করা হচ্ছে। যারা কালসর্পদোষের প্রতিকার করতে চাইছেন তারা যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এছাড়াও আপনাদের জীবনে যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতেও কিন্তু যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আর যারা নিতান্ত যোগাযোগ করতে পারছেন না তাদেরকে একটা কথা বলি, আপনারা সেই মহাশিবরাত্রির দিন অবশ্যই আপনারা শিবের মাথায় জল ঢালুন। শুধু জল না, জলের সাথে আপনারা মিছরি মিছরি গুলে ঢালুন। তাতে কিন্তু যাদের খুব ঋণ রয়েছে, প্রচুর ঋণ, মানে বুঝে উঠতে পারছেন না কি করবেন, সেই ঋণ থেকে কিন্তু বাঁচতে পারবেন। হ্যাঁ, এছাড়াও যারা বিবাহিত জীবনে সুখ পাচ্ছেন না তারাও কিন্তু মহাদেবের কাছে যান। যাদের বিবাহ হচ্ছে না, বারবার সম্পর্কগুলো কেটে যাচ্ছে, সে তারাও কিন্তু মহাদেবের কাছে যান। অনেকেই, অনেক মেয়েই চায় মহাদেবের মতো বর পেতে, কিন্তু সবার ভাগ্যে কিন্তু জোটে না মহাদেবের মতো বর। তাই আপনাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে মহাদেবের শরণাপন্ন হতে হবে। আর হ্যাঁ, এখানে একটি বলে দিই, মন্ত্র উচ্চারণের কিন্তু দুটো ভাগ রয়েছে। যদি আপনি আপনার নিজের মঙ্গল চান তাহলে বলবেন নমঃ শিবায়। হ্যাঁ, কি বলবেন? নমঃ শিবায়। যদি আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন বা যে কারো মঙ্গল চান তাহলে বলবেন ওং নমঃ শিবায়। আর একটি কথা বলি, যাদের বিবাহজনিত সমস্যা চলছে তারা দীর্ঘ একুশটা সোমবার করুন, একুশটা সোমবার। হ্যাঁ, মহাদেবের মাথায় জল ঢালুন এবং খালি পায়ে যেতে হবে।
আর শিবরাত্রির দিন অবশ্যই কর্পূর মেশানো জলে স্নান করতে হবে। প্রত্যেককে বলবো আপনারা একটা বালতির জলে একটুখানি কর্পূর স্নানের জলে মিশিয়ে সেই জলে স্নান করুন এবং আপনারা মহাদেবের কাছে যান বা শিবলিঙ্গে আপনারা জল নিবেদন করুন এবং সাদা ফুল দেবেন, সাদা মিষ্টি দেবেন, কোনো রকম লাল মিষ্টি বা কোনো রকম সেই রকম অন্য কালারের কোনো মিষ্টি দেবেন না, সাদা দেবেন, ফুলটাও সাদা দেবেন। আর যাদের শনির সাড়ে সাতি ঢাইয়া চলছে তারা নীলকণ্ঠ ফুল দিন, তাতে কিন্তু আপনারা অনেকখানি উপকৃত হবেন। ইয়েস, কারণ একটা জিনিস মাথায় রাখবেন, মহাদেব হ্যাঁ দেবাদিদেব মানে দেবতাদেরও উপরে, বুঝতেই তো পারছেন, আপনার কপালের লেখা কিন্তু খণ্ডাতে পারে একজনই, সে মহাদেব। ইয়েস, যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা অবশ্যই এখনই কমেন্টস বক্সে ওং নমঃ শিবায় লিখে দিন। আমি দেখতে চাই আমার এই ভিডিওতে কতজন মহাদেবের ভক্ত রয়েছেন এবং প্রচুর শেয়ার করুন, কারণ খুব ইম্পর্টেন্স কথা বলছি। আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, যে কাউকে কিন্তু শেয়ার করুন, শেয়ারটা কিন্তু মাস্ট, লাইক করার দরকার নেই, কিন্তু শেয়ারটা করুন। তো যাই হোক, আমি আপনাদেরকে একে একে সাতটি রাশির নাম বলবো, যে রাশিগুলি মহাশিবরাত্রি দিন থেকে ভোলে বাবার কৃপায় দুঃখের দিন শেষ হতে চলেছে। তবে তার আগে শিবরাত্রি কবে সেটা আমি বলে দিই এবং টাইমিংটা বলে দিই। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা ছেচল্লিশ মিনিট থেকে চতুর্দশী তিথি লাগছে, ভালো করে শুনবেন। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা ছেচল্লিশ মিনিট থেকে চতুর্দশী তিথি থাকছে এবং সেটা থাকবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। তাই রাত্রিটা শুধুমাত্র ছাব্বিশ তারিখেই পাচ্ছে, তাই এই শিবরাত্রিটা কিন্তু অ্যাকচুয়ালি ছাব্বিশ তারিখেই পড়ছে। আর এই দিনে কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, আর স্নানের যে নিয়ম বলেছি সেই নিয়মটা অবশ্যই পালন করবেন এবং আপনারা আপনাদের যে মনোবাঞ্ছা রয়েছে সেই মনোবাঞ্ছা মহাদেবকে জানাবেন। তবে খেয়াল রাখবেন, একটাই মনোবাঞ্ছা জানাবেন, দুটো তিনটে নয়। আর আরেকটি কথা আমি শেষ কথা বলে দিই, আপনারা যখন মহাদেবের কাছে যাবেন তখন পারতপক্ষে সম্ভব যদি হয় আমি বলবো কোনো রকম কালো বস্ত্র পরিধান করবেন না, হলুদ রঙের কোনো বস্ত্র পরিধান করুন, না হলে সাদা, হলুদ রঙের নয়তো সাদা, এই রঙের বস্ত্র পরিধান করুন। আর অবশ্যই সাত্ত্বিক মনে, মানে মন খুলে মহাদেবকে কিন্তু চাইতে হবে। আর জানেনই তো মহাদেব অল্পতেই সন্তুষ্ট, যদিও পুজোতে ভুলভ্রান্তিও হয় মহাদেব কিন্তু ক্ষমা করে দেয়।
তো চিন্তার বিষয় নেই, আপনাদের সমস্যার সমাধানের জন্য তো মহাদেব আছেই, সবার উপর ঈশ্বর, তার উপরে তো কেউ নেই। তো যাই হোক, আপনারা শিবরাত্রি মহাসমারোহে পালন করুন। আর যারা দম্পতি রয়েছেন তারা অবশ্যই উভয় মিলে কিন্তু শিবলিঙ্গে জল নিবেদন করুন, স্বামী স্ত্রী উভয় মিলে। এতে কিন্তু আপনাদের হেলথ, ওয়েলথ সবই কিন্তু ফিরবে। এতটুকুই বলবো। যাদের সন্তান হচ্ছে না তারাও কিন্তু সন্তানের জন্য মহাশিবরাত্রির দিন মহাদেবের কাছে বাসনা করতে পারেন, তাতে কিন্তু আপনার জীবনে সন্তান প্রাপ্তি কিন্তু ঘটবে। তো এবার আমি সাতটি রাশির নাম পরস্পর বলি, যে রাশিগুলি মহাশিবরাত্রির দিন থেকে ভোলে বাবার কৃপায় দুঃখের দিন শেষ হতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশির নাম না বললেই নয়, সেটি হচ্ছে বৃষ রাশি। ইয়েস। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। এর পরবর্তী ছয় নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। এবং সর্বশেষ সাত নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। এই সাত সাতটি রাশি কিন্তু মহাশিবরাত্রি দিন থেকে ভোলে বাবার কৃপায় দুঃখের দিন কিন্তু শেষ হতে চলেছে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।